মহাকাব্য। না স্যার, আমার কাছে বন্দুক ছিল না সত্যি। বা পকেটে বিড়ি দেশলাই আর ডান পকেটে কলম। না না, ডান পকেটে বিড়ি দেশলাই, বাঁ পকেটে। আহা, ধমকাচ্ছেন কেন? বলছি তো। আমার ঝোলা ব্যাগে দুটো ডায়েরি ছিল কবিতার, আর একটা বই স্যার। কোথাকার তরকারি কোথায় রেখেছ? তরবারি নয় স্যার, ওটা বইয়ের নাম। মারবেন না স্যার, ওই আমি অতি নিরীহ কবি, সত্যি খুন করিনি। না, কিচ্ছু লুকোচ্ছে না। ঝোলা লুকিয়েছিলাম, মানে দুকলি গাঁজা ছিল তাই, আর কয়েকটা খুচরো পয়সা। কি সবাই বলছে আমি খুন করেছি। না স্যার, করিনি। ওরা তিন চারজন ছিল স্যার। নিকষ অন্ধকার, রাস্তার দুপাশে কুয়াশা কুয়াশা ধান ক্ষেত, বুড়ো সত্য গাছের মাথায় জোনাক জ্বলছে। না স্যার, কাব্যি করছি না। আমি গাঁজায় দম দিতে দিতে আঁধারে শব্দ খুঁজছিলাম। ঠিক তখনই একটা মারুতি ভ্যান এলো, ওরা একটা কিছু টেনে নিয়ে গেল ক্ষেতের দিকে। লুকিয়ে দেখতে থাকলাম একটা মুখ বাঁধা হাত পা মেয়েকে স্যার। সর্দার গোছের লোকটি ঝাঁপিয়ে পড়ল মেয়েটার উপর। লক্ষ্য করলাম ছেলেটার কোমরে পিস্তল, বাকি তিনজন পাহারায়। যেই বেলটা খুলেছে পিস্তলটা পাশে পড়ে গেল। ঝাঁপিয়ে পড়লাম ফিল্মি কায়দায়, কাঁপা কাঁপা হাতে চালিয়ে দিলাম স্যার। একটা পালিয়ে গেল, বাকি তিনটেরই কোথাও না কোথাও লাগলো। বুঝলাম মরেনি একটাও। রাস্তা থেকে পাথর কুড়িয়ে আনলাম, আধমরা মালগুলিকে খুঁচিয়ে খুঁচিয়ে মারলাম। তখন নৃশংসতায় নেশায় আমি আচ্ছন্ন। ওদেরকে আমি চিনতে পেরেছিলাম। ওদের করা নৃশংসতার কথা মনে করে আরও উত্তেজিত হয়ে উঠলাম। দ্রুত হাতে খুলে দিলাম মেয়েটার বাঁধন। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকেই বাঘের হাত থেকে মুক্তি পাওয়া হরিণের মতো মিলিয়ে গেল ছুট্টে অন্ধকারে। তারপরেই স্যার এই কলমটা বার করলাম, গেঁথে দিলাম চোখের মধ্যে, উপড়ে নিলাম ছটা চোখ। না স্যার, খুন তো করিনি, কাব্য লিখেছি, মহাকাব্য। কি বলছেন স্যার? মেয়েটা আসবে কি না সাক্ষী দিতে কোর্টে? না, আসবে না, আমি বারণ করেছি। যে মেয়েটা ধর্ষণ হতে হতে বেঁচে গেছে তাকে রোজ একবার করে ধর্ষণ করতেন জেরায় জেরায়। মিডিয়া ওদের গোটা পরিবারকে বসিয়ে রাখত স্টুডিওয়। তারপর সবাই মিলে মেয়েটার ধর্ম খুঁজত, চরিত্র খুঁজত, পোশাক মাপত ফিতে দিয়ে। ওর বাপ কোন দল করে, ওর ভাই কোন দলের ঝান্ডা ধরে, লাগাতার ধর্ষণ হতো মেয়েটার। তাই স্যার আমি বারণ করেছি। এ কলম দিয়ে তিনটে মৃত্যু লেখা হয়েছে। একজন কবি এর থেকে বেশি আর কি লিখতে পারে? স্যার ছোলাটা একটু দেবেন? একটান গাঁজা খেতাম।